এত গরমের মধ্যে বাহির থেকে এসে যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত পাওয়া যায় তাহলে তো মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যায়, তাই না? তো কীভাবে এই লেবুগুলো আমি সংরক্ষণ করে রাখবো এবং ঝটপট এক গ্লাস লেবুর শরবত বানাতে পারবো সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। এবং বছরের পর বছর জুড়ে কিন্তু এই লেবুটা আমি সংরক্ষণ করে রাখতে পারবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে রাখি এবং তোমরাও কিন্তু রাখতে পারবে। তো প্রথমে কিন্তু ওই লেবুগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজ করে, দেখতে পাচ্ছ। এবং একটা আমি স্টিলের গ্লাস নিয়েছি যাতে করে লেবুর রসটা একদম সুন্দর করে বের হয়। তা আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এভাবে যে চেপে চেপে কিন্তু সবগুলো রস আমি নিয়ে নিচ্ছি। যদি হাত দিয়ে করতে যাই তাহলে আঙ্গুলের অবস্থা বারোটা বেজে যাবে, নখের অবস্থা। তো এইভাবে কিন্তু রসটা হয়ে গেছে এক গ্লাস। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব সবগুলো। তো এই যে আস্তে আস্তে করে ঢেলে আমি একটা ছাঁকনির সাহায্যে রসগুলো ছেঁকে নিচ্ছি। তো পড়ছে না, আমি চামিচের সাহায্যে একটু নাড়াচাড়া দিয়ে সবগুলো রস ছেঁকে নিব। এই যে ছাঁকা হয়ে গেছে। তো একটা বরফ কিউবের পাত্রতে আমি এই যে সবগুলো ঢেলে দিচ্ছি, আইস করব ডিপ ফ্রিজে রেখে। তো তোমরা চাইলে কিন্তু কোনো একটা বোতলেও রাখতে পারো। তা আমি বোতলে না রেখে বরফ করব। তো ডিপ ফ্রিজে রেখে দিই। তো এই যে বরফ হয়ে গেছে আমার। তিন ঘন্টা পরে ফিরে আসলাম আবার তোমাদের সাথে। তো ওই যে বরফগুলো ঢেলে নিচ্ছি, এই যে দেখো আইস হয়ে গেছে একদম। তো এগুলো একটা আবার বক্সে আমি রেখে দিব সুন্দর করে। তো একটু শরবত বানিয়ে দেখাই ঝটপট কিভাবে। একটা লেবুর আইস দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম, তারপর নাড়াচাড়া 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 করে খেয়ে ফেলবো এবং খুবই ঠান্ডা হবে এবং খেতেও অনেক মজা, বুঝতেই পারবে না যে এটা ফ্রিজের। তো বাহির থেকে এসে যদি এরকম পাই তাহলে কার না ভালো লাগে বলো, ঝটপট বানিয়ে ফেলবে। তো তোমরাও চাইলে কিন্তু রাখতে পারো। তো আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে অবশ্যই। আল্লাহ হাফেজ।